Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই ভালো আছো তো? তো সবার প্রথমে বলি শুভ নববর্ষ। তোমাদের নতুন বছর খুব খুব ভালো কাটুক, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি রাধা মাধবের কাছে। আর চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে এই পয়লা বৈশাখের দিনটা কীভাবে পালন করি, কী করি না করি, সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর 2 মাস আগে আমার লাইফ কেমন ছিল আর ফিটনেস ওয়ার্ল্ডে এসে আমার লাইফ মানে লাইফে কতটা চেঞ্জ হলো সেসব কথাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমি সকাল সকাল স্নান করে নতুন নাইটি পরে নিয়েছি। দেখো আমার নতুন নাইটি এটা। তো নাইটিটা অবশ্য আমাকে একজন দিয়েছিল গিফট, আমি পরিনি, নতুনই ছিল। তো ভাবলাম আজকে পয়লা বৈশাখের দিন পরি এই নাইটিটা। তো আমাদের বাড়িতে তো পয়লা বৈশাখের দিন অনুষ্ঠান হয় প্রতি বছরই, তো এই বছর হলো না, তো হবে কিছুদিন মানে কয়েকদিন পরে। তো আজকে ভাবছি আমি নিজে হাতে রাধা মাধবের জন্য রান্না করব, গোপালের জন্য, রাধা মাধবের জন্য। তো চলো আমার সাথে তোমরাও দেখো আমি কী করি না করি। তো প্রথমে বলি শুভ নববর্ষ। তো আজকে পয়লা বৈশাখে তো আমি রাধা মাধবের জন্য কিছু রান্না করবো। তো দেখো সব কিছু নিয়ে বসে গেছি। তো প্রতি বছর পয়লা বৈশাখে আমাদের বাড়িতে কীর্তন হয়, তো এবার হবে কিন্তু বৈশাখ মাসে কিছুদিন পর। তো আজকে ভাবলাম যে রাধা মাধবের জন্য আমি নিজে হাতে রান্না করি। তো এই দিনটিতে প্রতি বছরই বড় করে অনুষ্ঠান হয়, তো এই বছর হলো না। তো ভাবলাম যে রাধা মাধবের জন্য কিছু আমি নিজে হাতে রান্না করে ভোগ রান্না করে দিই, তো হবে অনুষ্ঠানটা পরে। তো প্রথমে আমি একদিকে গ্যাসে একদিকে তোমার অন্ন বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি সব কেটে দিচ্ছে সবজিগুলো। আর আমার খুব ভালো লাগে যখন আমি রাধা মাধবের জন্য রান্না করি, তখন আমার মন সত্যি কোথায় যে চলে যায় আমি নিজে জানি না, কিন্তু খুব ভালো লাগে রান্না করতে। আর সত্যি কথা বলতে গিয়ে অনেকে তো অনেক কিছুই বলে শুনি যে ওই পথ ছেড়ে এসে এখন ভিডিও টিডিও বানাচ্ছে, কী সব বাজে কাজ করছে, কেচ্ছা করছে। তো এগুলো শুনে খারাপ লাগে যে আমি তো বুঝি না কিছু, যে এই ভিডিও করা কি খুব খারাপ। আমি যদি ওই পথে ছাড়তাম তাও তো মানে থাকতাম ওই পথে, তাও আমি ভিডিও করতাম, কারণ ভিডিওটা আমার ভালো লাগে। আর ওই পথ ছেড়ে এসেছি বলে যে গোবিন্দকে ভুলে যাবো সেটা কোনোদিনও না। আর গোবিন্দকে আমি যেরকম আগে ভালোবাসতাম এখনও ভালোবাসি। হ্যাঁ, পরিস্থিতি মানুষকে পাল্টে দেয়। আমাকে আমার বাড়ির লোকে করলো না, সাপোর্ট করলো না, সেজন্য আমি থাকতে পারলাম না। কিন্তু গোবিন্দকে তাই বলে ভুলে যাবো? আমি ভালোবাসি কিনা সেটা আমি জানি, লোকে কী বলে না বলে আমার কিছু আসে যায় না। নতুন বছরে এগুলো কথা বলছি, তোমাদের শুনে খারাপ লাগতে পারে, কিন্তু আমারও খুব খারাপ লাগছে কথাগুলো যখন সবাই বলে, সেজন্যই কথাগুলো বললাম। আর আমার কিছু আসে যায় না, আমি তো জানি আমি আমার গোবিন্দকে কতটা ভালোবাসি, আমি জানি, আমার মন জানে। আর লোকে কী বললো না ভাবলো আমার কিছু আসে যায় না। এইবার আমি বলবো আমার 2 মাস আগে আমার লাইফ কেমন ছিল আর 2 মাসে ফিটনেস ওয়ার্ল্ডে এসে আমার লাইফ কত চেঞ্জ হলো। সত্যি কথা বলতে আমার 2 মাস আগে আমার এত শরীরে প্রবলেম ছিল, তো আমার শরীরে সারা সময় মানে এত বিষ ব্যথা ছিল, আমি সবসময় কান্না করতাম রাধা মাধবের কাছে যে আমাকে মুক্তি দাও। মানে আমি ভেবে নিয়েছিলাম যে আমি আত্মহত্যা করবো বা মরে যাবো, এরকম একটা ব্যাপার, এত শরীরে প্রবলেম ছিল। তো ভগবানকে বলে না, মানুষ বলে যদি ভগবানকে তুমি একটু ভালোবাসো, ভগবান তোমাকে অনেক অনেক ভালোবাসবে। তো ভগবানই একদিন পাঠিয়ে দিয়েছিল এই সিস্টেমের একজন মহিলা, কাকলি কাঞ্জিলাল। তো এসে যখন বললো সিস্টেমের কথা, তো আমি তো 15 দিন ক্লাসটা দেখার পর আমি তখন জয়েন হলাম। আর সত্যি কথা বলতে এই 2 মাস হলো ফিটনেস ওয়ার্ল্ডে এসে আমি 10-12 কিলো ওজন ওজন লস করে, ওয়েট লস করে এত ফিট ফাইন আছে, এখন ভালো আছি, খুব খুব ভালো আছি। তো প্রথমে বলবে সিস্টেমের কথা যতই বলি না কেন ততই কম হবে। আর এর আগে তো অনেক টাকা খরচা করেছি নিজের শরীরের জন্য, ব্যাঙ্গালোর বলো, এলোপ্যাথি, হোমিওপ্যাথি, কত কিছু ট্রাই করেছি, কিছুই কিছু হচ্ছিলো না, সব টাকা নষ্ট হয়ে গেছে। আর এই সিস্টেমে এসে জানলাম যে আমাকে বলে দিচ্ছে কখন ফল খেতে হবে, কখন জল খেতে হবে। আমি এরকম কোনোদিন দেখিনি, টাকা খরচা করেছি কিন্তু এরকম করে কেউ সাজেশন দেয়নি যে তুমি এভাবে ওয়েট কমাবে। তো thank you জানাই এই ফিটনেস ওয়ার্ল্ডকে, আর thank you যতই বলি না কেন ততই কম হবে। আর thank you জানাই মাই কোচ দীপঙ্কর বিশ্বাসকে, উনি খুবই ভালো গাইড করেছেন আমাকে। আর ওনার মতো মানুষ হয় না, আর ওনার কথার মধ্যে কোনো ছলচাতুরি নেই, কোনো মিথ্যা কথা নাই, সব কথা সলিড, সব কথার মধ্যে সব কথার ওয়ার্ডগুলো সব সলিড, খুব ভালো মানুষ একজন। আর এই নিউট্রিশন হার্বাল লাইফ তো অনেক দূর পৌঁছে গেছে, মানে অনেক জায়গায় পৌঁছে গেছে। তো তোমরাও অনেকে জানো, আর গুগলে সার্চ করলেও তোমরা দেখতে পারবে। আর হয়তো তোমরা জানো অনেকে, এর উপরে কোনো প্রোডাক্ট হয় না। এত সুন্দর একটা প্রোডাক্ট, মানে কি যে ব্যবহার করছে সেই জানবে যে হ্যাঁ এর মহিমা কী। আর আগে আমার ভগবান তো সবই দিয়েছে আমাকে, গাড়ি বাড়ি ছেলে মেয়ে সব পরিপূর্ণ, কিন্তু আমার শরীরেও শান্তি ছিল না, মনেও শান্তি ছিল না। তবুও আমি হাসতাম, ভিডিও করতাম। কেন বলো তো, আমি এরকম একটা মানুষ যে আমি আমার কষ্ট যেটা সেটা আমার ভিতরে থাকে, আমি লোককে জানাতাম না। আর এখন তো আমি এত ফিট এত ফাইন আছে, তো আমি এখন মন থেকে হাসি। আর সেটা তোমরা বুঝতেই পারো যে আমি ভিডিও কত <laughs> মানে কত মজা করে ভিডিওগুলো করি। আর কথা বলতে বলতে দেখো সব কমপ্লিট হয়ে গেলো, রান্নাও হয়ে গেলো, পূজাও হয়ে গেলো, আমি এখন গীতা পড়ছি। আর আমি ওই পথে থাকি না থাকি, কিন্তু আমার কর্ম আমি ঠিক করি, মালা গীতা পড়া আমি প্রতিদিনই করি। আর আমার ইচ্ছা এটাই ছিল, আগের থেকেও এইটাই ছিল যে আমি মানব জন্ম আমার বৃথায় না যায়, আমি কিছু করতে পারি। তো আমার ইচ্ছে যে আমি সুস্থ হয়েছি, আশেপাশের লোককেও সুস্থ করতে পারি। আর তোমরা যদি আমার কথা বিশ্বাস না হয় তোমাদের, তোমরা গুগলে সার্চ করতে পারো যে হার্বাল লাইফের প্রোডাক্টটা কী কেমন। তো আমি তো শুনি আমাদের পাড়ার লোক বলো আর আশেপাশের লোক বলো, অনেকে অনেক কিছু বলে যে ওই পথে ছিলাম, ওই পথ থেকে এই পথে এসেছি। তো ওই পথে ছিলাম তখন যে গীতা পড়ছি, মালা করছি, পুজো, তা না, এখনও আমি সব কিছু করি, মানে আমার জায়গায় আমি ঠিক আছে, তোমাদের থিঙ্কিং পাল্টে গেছে, মানে তোমাদের চিন্তা ভাবনা পাল্টে গেছে। আর দয়া করে এটা বলো না যে আমি কী ছিলাম কী হয়েছে, আমি ঠিকই আছি আমার জায়গায়। দয়া করে তোমাদের থিঙ্কিংটা ঠিক করো, আর লোককে এরকম করে কথা বলো না। তো আমি আরেকটা কথা বলছি, কিছু মনে করো না, মানে আমাকে নিয়ে সমালোচনা না করে সেটা তোমরা তোমাদের লক্ষ্যের দিকে ধ্যান দাও, লক্ষ্যে পৌঁছাও। আর আমাকে নিয়ে যত সমালোচনা করবে আমি ততই উপরে উঠবো। আর সত্যি কথা বলতে আমি কিন্তু কাউকে নিয়ে, কোনো মানুষকে নিয়ে সমালোচনা করি, আমি সবাইকে ভালোবাসতে চাই, সবার ভালো চিন্তা করি। আমি জানি না আমাকে নিয়ে লোক এত সমালোচনা করে কেন, কী যে পায়। আমি ওই পথ ছেড়েছি বলে যে ভগবান আমার সাথে তা মানে নেই তা না, ভগবান আমার সাথে আছে, থাকবেও, আমি তো বিশ্বাস করি। আর ভগবান আছে বলে, আমাকে ভালোবাসে বলে আমি এই সিস্টেমের সাথে যুক্ত হতে পেরেছি, মানে কিছু ভালো কাজ করছি বলে, মানে কেন জানি না। এই সিস্টেমে শুধু আমার ওজন মানে ইয়ে হয়নি, কমেনি, আমি সব কিছু শিখেছি এই সিস্টেম থেকে। যে মানুষ যদি তোমাকে একটা খারাপ কথা বলে তুমি কিছু বলবে না মানুষকে, এইভাবে আমার কোচ আমাকে শিখিয়েছে, এত সুন্দর কথা বলে যে হ্যাঁ ওরে বলুক না, তুমি তোমার কাজ করে যাও।
তো যাই হোক, আমি এখন চলে এলাম, বিকেল হয়ে গেছে, আমি একটু ছাদে এলাম। এত সুন্দর হাওয়া ছেড়েছে আজকে। আমি আমার ননদ, তো ননদ বৌদি যেখানে তো ভাবতে পারো কী হতে পারে। তো সকালে এত রোদ উঠেছিল আর বিকেলে যে এত সুন্দর ওয়েদার হবে না ভাবতে পারিনি। এত সুন্দর হাওয়া, তো শরীরটা একদম শীতল করে দিল। খুবই ভালো হয়েছে ভিউটা, দেখো তোমরা দেখো। আর এই বছরের পয়লা বৈশাখটা আমার কাছে খুবই স্পেশাল এই জন্যই আমি ফিটনেস ওয়ার্ল্ডে এসেছি। আমার লাইফ এতটা হ্যাপি হবে আমি কোনোদিন ভাবতে পারিনি, আমি এত খুশি হব, মানে আমার শরীরে এত প্রবলেম সব সলভ হয়ে যাবে, সব আমার কোচের জন্য। তো thank you জানাই কোচকে, thank you জানাই মাই ফিটনেস ওয়ার্ল্ডকে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। আর তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো খুবই ভালো কাটলো, মানে রাধা মাধবের জন্য রান্না করলাম আমি, সেই আনন্দ তোমার মানে বলে বোঝানো যাবে না, এত আনন্দ। তো খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, খুব ভালো থাকো। আর এই নতুন বছরের প্রথম দিন থেকেই তোমরা আমার পাশে থেকো একদম শেষ দিন পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।